আগামী 10ই আগস্ট 2025-এর জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে আমরা দেখব ডিএসইএক্স। আজকে ডিএসইএক্স 63 পয়েন্ট মাইনাস, টার্নওভার 706 কোটি টার্নওভার, এর মধ্যে 19 কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। মার্কেট আজকে ভালোভাবেই ফল করেছে, 63 পয়েন্ট মাইনাস, যেটা গত কয়েকদিন ধরে বলছিলাম যে মার্কেটে সাবধানতার সহিত ট্রেড করার জন্য। তো প্রথমে আমরা আলোচনা করব মার্কেটের। প্রথমে মার্কেটের যে বিষয়টা সব ক্লিয়ার করে দিই, সেটা হলো যে মার্কেট নিয়ে বিন্দুমাত্র ভয়ের কিছু নেই। মার্কেট বাড়বে কমবে এটাই স্বাভাবিক। যেটা হলো যে আমাদেরকে সাহস রাখতে হবে, আমাদেরকে পলিসি অনুযায়ী ট্রেড করতে হবে। এখানে মার্কেট আমাদেরকে লস দিতে চায় না, মার্কেট কখনোই ইনভেস্টরের লস হোক সেটা চায় না, আমরা লস নেই মার্কেট থেকে। তো মার্কেটে যে কোনো পরিস্থিতিতে মার্কেট নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এটা হলো প্রথম থিম, যেটা হলো মার্কেটে যারা বিজনেস আমরা করি তাদের প্রথম হলো ভয় পাওয়া যাবে না মার্কেটে। এখানে মার্কেটে ভয়ের কিছু নেই। প্রথমে আলোচনা করি যে এখানে মার্কেটের যে মূল যে প্রবলেম আমরা বের করি। প্রবলেম হলো 1100 কোটি টাকা টার্নওভার হয়েছিল কিছুদিন আগে, সেটা এখন নেমে এসে 706 কোটি টাকা টার্নওভার। প্রথম আমার কোশ্চেন, 706 কোটি টাকা যদি টার্নওভার হয় আর হাইয়েস্ট টার্নওভার হয়েছিল 1100 প্লাস, এখানে 400 কোটি যে টার্নওভার, এই টাকাটা কোন খাতে গেল, কোন সেক্টরে গেল? এটা কোনো সেক্টরে যায়নি। এটা বাজারে আছে কি নাই সেটাও জানার কোনো ওয়ে নেই। সুতরাং যদি কোনো সেক্টরে কোনো শেয়ারে যেত সেটা আমরা দেখতে পাইতাম, তো আমরা দেখতে পাইনি এই 400 কোটি টাকার টার্নওভার কোথায় গিয়েছে। এবার দ্বিতীয় প্রবলেমটা দেখি। 380 কোটি টার্নওভার ছিল ব্যাংকের টার্নওভার একদিনে সর্বোচ্চ, সেটা নেমে এসেছে 121 কোটি টাকা টার্নওভারে। এখানে 259 কোটি টাকা টার্নওভার ব্যাংকের টার্নওভার, সেটাও কোথায় গিয়েছে, কোন সেক্টরে ঢুকেছে সেটাও এখানে মার্কেটে দেখা যাচ্ছে না। অর্থাৎ হয়তো মার্কেটের সাইডলাইনে পড়ে আছে, হয়তো বা মার্কেট থেকে বেরিয়ে গেছে, যার কারণে মার্কেটে এই যে টার্নওভারটার যে একটু টানাপোড়েন, টার্নওভার, আমি সবসময় বলেছি যে মার্কেটের একটা জিনিস ইন্ডিকেটর যেটা হলো টার্নওভার। যদি মার্কেটের টার্নওভার হারায় সেটা মার্কেটের জন্য বিপজ্জনক হয়ে যাবে। তো আজকের টার্নওভারটা 706 কোটি, এখানে একটা ভালো একটা ইন্ডিকেশন যেটা টার্নওভারটা অনেকখানি কমে আসছে। এটা মার্কেটের জন্য খুব একটা ভালো ইন্ডিকেশন না। মার্কেটের আরএসআই অনেকখানি নেমে আসছে, 66-তে নেমে আসছে।
তো হয়তো মার্কেটে RSI হয়তো 50-এর দিক থেকে হয়তো ঘুরেও যেতে পারে, কিন্তু কোথায় গিয়ে মার্কেট থামবে বা কোথায় গিয়ে মার্কেট ঘুরবে এটা মার্কেট ডিসাইড করবে। অর্থাৎ আগামীকাল মার্কেট বাড়বে না কমবে সেটা মার্কেট ডিসাইড করবে। আমাদের সতর্কতা সেটা হলো যে আমাদের নিজেদের কাছে। মার্কেটে হলো যে এই মার্কেট হলো সাহসের মার্কেট। এই মার্কেটে আরও কিছু ধোকা আসবে সামনে, যখন মার্কেট একটু প্রফিট টেকিং কারেকশন হয়, এর মধ্যে কিছু কিছু শেয়ার হল্ট হয়ে যাবে। এই ধরনের শেয়ার থেকে একটু দূরে থাকা লাগবে। এগুলো হলো ধোকা। আপনার কাছে মনে হবে যে মার্কেটে প্রফিট আছে, আসলে মার্কেটে দেখা যাবে যে এই ধরনের প্রফিট টেকিং কারেকশানে প্রাইস একদিনের বেশি থাকে না। তো সেক্ষেত্রে যতটুকু সম্ভব যে মার্কেটে সেফ ইনভেস্টমেন্টে থাকা, সেফ ইনভেস্টমেন্ট অর্থাৎ হলো ব্লু চিপ শেয়ারে থাকা কিংবা ডিএসসি 30 শেয়ারে থাকা, এ ধরনের শেয়ার থাকেন, তাও মার্কেটে পজিটিভ ভাইব আসবে। কিন্তু মার্কেটে ডেফিনেটলি কোনো ধরনের জাঙ্ক শেয়ার, যেগুলো এখন যেটা একটু মুভমেন্টে আসছে জাঙ্ক শেয়ারগুলো, এ ধরনের শেয়ারে অবশ্যই থাকা যাবে না, ঢোকা যাবে না। এগুলো হয়তো লো পেড আপ শেয়ার, ভালো শেয়ার হয়তো কিছুর মধ্যে ভালো শেয়ারও আছে, কিন্তু লো পেড আপ এ ধরনের শেয়ারগুলো যখন মার্কেটে একটু মাথাচাড়া দিয়ে ওঠে সেটা মার্কেটের জন্য বিপজ্জনক ইঙ্গিত। তো মার্কেটে আমরা এমনভাবে মার্কেট আমাদেরকে সাজাইতে হবে যেটা হলো যে মার্কেট বাড়লেও আমরা হ্যাপি, মার্কেট কমলেও আমরা হ্যাপি। এইভাবে করে আমাদের পোর্টফোলিও ম্যানেজমেন্ট করতে হবে, এইভাবে আমাদেরকে মার্কেটে পজিশন নিতে হবে। আমি বরাবরই বলে এসেছি মার্কেটের পজিশন নেওয়াটা গুরুত্বপূর্ণ বিষয়। এখানে দুইটা ইস্যু যেটা আজকে বললাম, যেটা হলো যে মার্কেটের সর্বোচ্চ টার্ন ওভার ছিল 1100 প্লাস, যেটা 706 নেমে গেছে, 400 কোটি টাকা টার্ন ওভার। এটা কোন খাতে বা কোন সেক্টরে এটা ইনজেক্ট হয়েছে এটা দৃশ্যমান না, যার কারণে বুঝতে হবে হয়তো এই টাকাটা মার্কেটের সাইড লাইনে পড়ে আছে, অর্থাৎ মার্কেটে আনইউজডভাবে এখনো পড়ে আছে, এখন ভবিষ্যতে হয়তো ইউজ হইতে পারে। কিন্তু আমি এর আগের ভিডিওগুলোতে বলেছিলাম যেটা হলো যে কোনো একটা সেক্টর, ব্যাংক ছাড়া কোনো একটা সেক্টরে টার্নওভার প্রয়োজন ছিল মার্কেটটাকে ধরে রাখার জন্য, কিন্তু কোনো সেক্টরই মার্কেট আসতে পারেনি ওরকম টার্নওভার নিয়ে। এটা ছিল মার্কেটের একটা বড় দুর্বলতা। তো যাই হোক, এই মার্কেটে কখনো আসলে ভয় নিয়ে মার্কেটে ট্রেড করা যায় না, বিজনেস করা যায় না। মার্কেটে ডেফিনেটলি আপনারা ভয় পাওয়ার কিছু নাই। মার্কেটে আপনারা সাহসের মার্কেট এটা, আপনারা সাহস করেন, সাহস করে ট্রেড করেন এবং সাহস করে আপনারা মার্কেটে পজিশন নেন। সেটা হতে পারে ব্লু চিপ শেয়ারে, হতে পারে ক্যাশ ফ্রি করে, কিন্তু আপনাকে সাহস করতে হবে। অর্থাৎ মার্কেটে আপনাকে যত বেশি সাহস করবেন তত বেশি আপনি গেইন করবেন, আর যত বেশি ভয় পাবেন তত বেশি মার্কেটে লুজার হবেন। এটা হলো সাহসের মার্কেট। তো মার্কেটের সত্যিকার অর্থে মার্কেট একটু বেড়েছে, এখানে প্রফিট টেকিং কারেকশান আসতেই পারে, ভয়ের কিছু নেই। যেটা প্রয়োজন সেটা হলো যে আমাদের মার্কেটে পজিশন নেওয়া। তো আশা করি আপনারা আলোচনা অনুযায়ী আপনারা পজিশন নেবেন, যে যে ক্লুগুলো দিচ্ছি এগুলো বাজারের সাথে মিলিয়ে দেখবেন, তখন আপনাদের কাছে মার্কেটের ভবিষ্যৎটা কী ধরনের হচ্ছে এটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তো পুরো আলোচনা শুনবেন, শেয়ার করবেন, অন্যদেরকে শোনার সুযোগ করে দিবেন, তবেই বাজারের পজিটিভ গতি আসবে। এবং টেকনিক পলিসি চেঞ্জ করতে হবে মার্কেটে। আমাদের আগামী ১৩ই আগস্ট থেকে আরেকটা কোর্স শুরু হচ্ছে, এই কোর্সে অংশগ্রহণ করেন, আশা করা যায় মার্কেট আর লস হবে না। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।